আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, উপদেশগুলা ভালো করে পড়ুন এবং মনোযোগ দিয়ে শুনুন, আপনার জীবনে কামিয়াব এনে দিবে। ইমাম ইবনুল কাইয়ুম বলেন, আপনার নিজ অন্তরকে খুঁজে পেতে চেষ্টা করুন তিনটি স্থানে। নাম্বার 1, যখন কোরআন তেলাওয়াত শুনবেন। নাম্বার 2, যেসব মজলিসে আল্লাহর জিকির হয়। নাম্বার 3, এবং যখন একাকী গোপনে থাকবেন। এই জায়গাগুলোতে যদি আপনি তা খুঁজে না পান, তাহলে আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনাকে একটি অন্তর দান করেন, কেননা আপনার আসলে সেটি নেই। আপনি যখন কোনো সৃষ্টিকে ভয় করবেন, তখন তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন। আপনি যখন আল্লাহকে ভয় করবেন, তখন তাকে ভালোবাসবেন এবং তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবেন। ইমামে ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। আপনি যদি কোরআন থেকে উপকৃত হতে চান, তাহলে তেলাওয়াতের সময় সম্পূর্ণ অন্তর দিন। কি বলা হচ্ছে বুঝতে চেষ্টা করুন, শোনার ব্যাপারে মনোযোগী হন এবং কল্পনা করুন আল্লাহ আপনার সাথে সরাসরি কথা বলছেন। সুবহানাল্লাহ। ইমামে ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ। সকল গতি স্থিত মুখনিসৃত বাণী এবং কাজ সংগঠিত হয় আল্লাহর অনুমতি এবং ইচ্ছার ফলে। আল্লাহর অনুমতি ছাড়া কেউ নড়াচড়া করতে পারে না। আল্লাহর ইচ্ছা ব্যতীত কেউ কোনো কাজ করতে পারে না। ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। যখন মানুষ পাপ কাজে এবং সীমালঙ্ঘনে একে অপরকে সাহায্য করে, তখন তাদের সম্পর্কের পরিসমাপ্তি ঘটে পরস্পরের প্রতি ঘৃণা বিদ্বেষ পোষণে। ইমাম ইবনে তাইয়িম রহিমাহুল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য দিনই মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।